এক পার্সেন্ট ভোট পাইলেও কোনো দল তিনটা এমপি পাবে না। অতএব বাংলাদেশের ভোট প্রচার কোনো সম্ভাবনা নাই। পিআর পদ্ধতি হলে এই লাভটা হবে। আরেকটা লাভ হবে, এই যে যারা নমিনেশন বাণিজ্য করে, মানে নমিনেশন পেপার কিনে এক কোটি, দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি প্রতিযোগিতা করে তারা টাকা দিয়ে নমিনেশন কিনে, এই লোকেরা পাশ করার জন্য আরো পাঁচ দশ কোটি টাকা খরচ করে, টোটাল বিশ কোটি টাকা খরচ করে যখন পাশ করে, এমপি হওয়ার পরে চল্লিশ কোটি টাকা কামানোর চিন্তা করে। যার ফলে এই যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, হল দখল করা, জমি দখল করা, কি না দখল আছে সব দখলবাজি, এ করে তারা টাকা ইত্যাদি অন্যায়ভাবে আহরণ করার কারণে সমাজের পরিবেশ খারাপ হয়, রাস্তারুটি হয়, খুন খারাপি হয়, মামলা মোকদ্দমা হয়, মানুষ আরামে থাকতে পারে না। তাদের অত্যাচারে জনগণ অতিষ্ঠ হয়ে গেছে। এই জন্য পার্থক্য হবে বলে আশা করা যায়। আমরা কি বোঝা গেছে? এই জন্য আমরা পিআর সিস্টেমে জরুরি। আর আমরা নির্বাচনে যেমন একটা বলি নাই, এটা হয়তো কারো ব্যক্তিগত এবং স্লিপ অফ the ভাব হতে পারে, স্লিপ অফ the tongue হতে পারে। আর জামাতের সিদ্ধান্ত, আমরা দেশটাকে নির্বাচনমুখী করতে চাই।
মিথ্যা পরাজিত হবে, আর মিথ্যা পরাজিত হওয়ার জন্য দুনিয়াতে এসেছি, এটা কখনো টিকে থাকার জন্য নয়। সম্মানিত ভাই এবং বোনেরা, তাহলে ঐক্যবদ্ধভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে হবে। নাম্বার টু যেটা বলতে চাই, এটার জন্য দুইটা জিনিস আল্লাহ চেয়েছেন। কয়টা জিনিস চেয়েছেন? দুইটা। একটা হলো জাহিদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা সংগ্রাম করো, জিহাদ করো, আন্দোলন করো, কি দিয়ে? আবার বলেন, দুই রকম জবাব আসছে, একটা হলো জান আর মাল দিয়ে, আর কিছু লোক বলছেন মাল এবং জান দিয়ে। আপনারাই বলেন, আগে কি জান হবে না আগে মাল হবে? আচ্ছা, যদি আগে জান দেন, আপনারা যারা জান দিতে চেয়েছেন, ও যদি জান দিয়ে চলেই যাবে আল্লাহর কাছে, জীবনে আর মাল দেওয়ার চান্স পাবে? আল্লাহ তাআলা বলছেন আগে মাল দিয়ে টাকা দিয়ে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য তৈরি থাকতে হবে। সাহাবায়ে কেরাম, নবী রাসূলগণ, তারা আল্লাহর পথে মাল খরচ করেছিলেন, বলেন করেছেন না করেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি অর্থনৈতিক এই অবস্থা ভালো ছিল না, কিন্তু যখন বিয়ে করলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার শ্রেষ্ঠ ধনীকে বিয়ে করেছিলেন, কথা ঠিক কিনা? এবং তার টাকাগুলো ইসলামের পথে খরচ করতে করতে অবস্থা এমন দাঁড়ালো, তাই মক্কা থেকে মনে হয় সত্তর পঁচাত্তর কিলোমিটার দূরে ওখানে যাবে, এটা একটা ঘোড়া বা একটা উট কেনার যে পয়সা দরকার ছিল তার হাতে ছিল।
শেষ পর্যন্ত হেঁটে তিনি দাওয়াতি কাজ করার জন্য চলে গিয়েছিলেন সেখানে। তাহলে তার হাতে যা ছিল সব আল্লাহর পথে কি করেছেন? খরচ করেছেন। হযরত আবু বকরকে জীবনের শেষ যুদ্ধ যেটা ছিল, আপনাদের নিশ্চয় জানা আছে, মনে আছে শেষ যুদ্ধটা? সেটা তওবাতে আলোচনা করা হয়েছে।